Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদেরকে নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের অনেকগুলো আপডেট উঠে আসছে এবং আজকে তোমরা জানো যে রাজ্য সরকারের কিন্তু বাজেট অধিবেশন রয়েছে এবং সেই বাজেট অধিবেশনে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের পুরো সিদ্ধান্তগুলো কী কী সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের যেটা আমরা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে 2200 টাকার মতন কিন্তু Honorium কিন্তু এখানে সরাসরি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো এখানে ডিটেলস তথ্য আলোচনা করব, কী কী আপডেট এবং কী কী বেতন বৃদ্ধি হবে বা আদার্স যে আর একটা ইম্পর্টেন্ট রয়েছে যেটা তোমাদের হচ্ছে স্থায়ীকরণ নিয়ে, ঠিক আছে, মানে পার্মানেন্ট নিয়ে। তো এর আগে আমরা দেখেছি যে উড়িষ্যাতে ঘোষণা করা হয়েছিল কর্মীদের এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের কিন্তু সরাসরি যে স্থায়ীকরণ সেটা কিন্তু করানো হবে, কিন্তু যদি এখানে সেটা এখনও পর্যন্ত লাগু হয়নি, কিন্তু সেটা কিন্তু তোমাদের বলা হয়েছিল। তো পশ্চিমবঙ্গে যেহেতু আজকে বাজেট অধিবেশন, তো বাজেট অধিবেশনের মধ্যে কর্মীদেরকে নিয়ে কিন্তু যেহেতু লোকসভা ভোটের আগে অবশ্যই কর্মীদের বেতন বৃদ্ধি করানো হবে, তো সেক্ষেত্রে 2200 টাকা করে বেতন বৃদ্ধি হবে না বেশি না কম, সম্পূর্ণ তথ্য ডিটেলসে আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এতে কিন্তু একটা বড়সড় গুড নিউজ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তার আগে একটা কথা বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তো দেখো এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে 2024-এ তোমরা অলরেডি জানো যে এপ্রিল মে মাসে ইলেকশনস রয়েছে। রিসেন্টলি কিন্তু কেন্দ্রীয় সরকারের দ্বারা বাজেট অধিবেশন করা হয়েছে, ইন্টারিম বাজেট, এবং সেই বাজেটে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাপ্তি বলতে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের বলা হয়েছে যে আপডেট করা হবে এবং এছাড়াও আয়ুষ্মান ভারতটাকে স্কিমটাকে সম্বন্ধে বলা হয়েছে। এছাড়া কিন্তু অন্য কোনো কিছু আপডেট সেখানে পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে লাস্ট 5 বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি এবং এটা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কর্মীদের মধ্যে আন্দোলন চলছিল। কর্মীরা আন্দোলন করছিলেন যে তোমাদের বেতন বৃদ্ধি যাতে করানো হয় এবং এছাড়া স্মার্টফোন, কারণ এই নিয়ে কিন্তু ডেপুটেশনও জমা পড়েছে। তো সেই ক্ষেত্রে এই ডেপুটেশন জমার পর এবং বিভিন্ন রকমের আন্দোলন করার পর যেহেতু লাস্ট এটা একটা ইলেকশনসের আগে বাজেট, সেক্ষেত্রে বেতন বৃদ্ধি অবশ্যই হতে পারে এবং ছাড়া কিন্তু স্থায়ীকরণ নিয়েও একটা লেটেস্ট আপডেট রয়েছে যেটা তোমাদের অবশ্যই আমরা শেষের দিকে জানাবো। তো তার আগে বেতন বৃদ্ধি নিয়ে যদি আমরা বলি, তো এক্ষেত্রে Honorium Hike কিন্তু 100% হওয়ার চান্সেস রয়েছে এবং সেটা তোমাদের আজকেই তোমাদের জিনিসটা জানতে পারবে যে কত টাকা Honorium বৃদ্ধি হতে পারে, কারণ এখানে কিন্তু পুরোপুরিভাবে মহিলা এবং যে ইউথ রয়েছে এই ভোটারদের উপরেই কিন্তু এখানে টোটালি ফোকাস করা হবে। তো সেই ক্ষেত্রে যেহেতু ইলেকশন সামনে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ইলেকশনে তোমাদের আগে Honorium বৃদ্ধি নিয়ে আমরা দেখেছি যে লাস্ট পাস্ট রেকর্ডে, কারণ 2019-এ যে ইলেকশনস হয়েছিল লোকসভা ভোট, তার আগেই কিন্তু Honorium বৃদ্ধি হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং তারপর থেকে আর কোনো রকম বেতন বৃদ্ধি হয়নি। তো এইবারও যেহেতু লোকসভা ইলেকশনস রয়েছে, তো আজকে কিন্তু সেক্ষেত্রে তোমাদের বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের কিন্তু এক লাফে বেতন বৃদ্ধি হতে চলেছে। এবং এছাড়াও যেটা আমি বলছিলাম যে স্থায়ীকরণ নিয়ে, তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এখানে স্থায়ীকরণ করানো নিয়ে একটা আপডেট আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে নিয়মটি রয়েছে স্থায়ীকরণে, সেই স্থায়ীকরণের কিন্তু এক নতুন অর্ডার এখানে কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে। নতুন নতুন বিলও কিন্তু আজকে এই অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আদার যে কোনো যে সার্ভিসগুলো স্কিমগুলো রয়েছে নিয়ে নতুন নতুন স্কিমও কিন্তু আজকে এখানে তোমাদেরকে দেওয়া হতে পারে বা সেগুলো ইন্ট্রোডিউস করা হতে পারে। এবং এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা আমরা জানাচ্ছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের সবচেয়ে উল্লেখযোগ্য যেটা হচ্ছে স্মার্টফোন নিয়ে। তো স্মার্টফোন নিয়ে অবশ্যই এখানে কিন্তু বাজেটে তোমাদের জন্য মানে বিশেষ করে নারী কল্যাণ যে দপ্তর রয়েছে, তো সেখানে কিন্তু বাজেটে কিছু টাকা এখানে বরাদ্দ করা হতে পারে এবং সেই বরাদ্দ টাকা দিয়েই কিন্তু কর্মীদেরকে যে স্মার্টফোনে 10,000 টাকা করে যেটা বলা হয়েছিল সেই 10,000 টাকা দেওয়া হবে। কারণ এক্ষেত্রে কিন্তু কর্মীদের যে ডেপুটেশন জমা করেছেন তারা কিন্তু জানিয়েছেন স্পষ্ট করে যে যদি তাদের স্মার্টফোন দেওয়া না হয় তাহলে তারা কিন্তু ডিজিটাল স্ট্রাইক করবেন, যে ক্ষেত্রে তারা কিন্তু পোষণ ট্র্যাকারে আর কোনো কাজই করবেন না। তো দেখা যাক সেটার সরকারে এইটার উপর কতটা প্রভাব পড়ে এবং এটাই আমাদের কিন্তু চাওয়ার যে অঙ্গনওয়াড়ি কর্মী যাতে তাদের যে নিজস্ব যে প্রাপ্য মানে যেটা প্রাপ্য সেইটা যাতে স্মার্টফোনের টাকা এবং এছাড়াও বাকি যেগুলো রয়েছে সম্পূর্ণ সুবিধাগুলো যাতে তারা পান। তো যাই হোক, তো আজকে বাজেট নিয়ে আমরা আরও একটা ভিডিও করব, সেক্ষেত্রে ডিটেলস অ্যানালাইজ করব যে কী কী জিনিস অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে বা অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন এবং কী কী জিনিসের দাম বাড়ছে এবং কমছে, সম্পূর্ণ তথ্য। তো অবশ্যই এই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। So thanks for watching my video.